নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। আজকে আমি দুপুরবেলা রান্না করব। আজকে একটা আমার জীবনে স্পেশাল দিন, সেটা আমি পরে বলছি তোমাদের। এই যে আমি চিকেন রান্না করব, সেই সাথে রান্না করব পোলোয়া। তাই মনে করলাম আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। এই যে আমি চিকেনটা কেমন করে রান্না করছি বন্ধুরা দেখতে থাকো। আমি সম্পূর্ণ চিকেনটা সরিষার তেলে রান্না করব। তার জন্য আগে আমি এই যে আলুটা ভেজে নিয়েছি সরষের তেল দিয়ে। আর সে আলু ভাজা তেলের ভিতর এখন আমি দিয়ে দিচ্ছি, এটা কিন্তু সরষের তেল বন্ধুরা, দারচিনি আর এলাচ প্রথমে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা লবঙ্গ। এখন আমি চিকেনটা সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম 1 ঘন্টা। জিরে বাটা, আদা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু মশলা দিয়ে 1 ঘন্টা আগে আমি ম্যারিনেট করে রেখেছি। সর্ষের তেল দিয়েছিলাম, কাঁচা সর্ষের তেল। এখন আমি এটা কড়াইতে দিয়ে দিচ্ছি। আমি ম্যারিনেট করার সময় হলুদ, তেল সবই দিয়েছিলাম, লবণটা এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমি ভালো করে নেড়ে চেড়ে বসে ঢাকা দেবো আর নাড়া দেবো, ঢাকা দেবো আর নাড়া দেবো। এভাবে আমি 10 মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি। আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে দেবো। বন্ধুরা, আমি আজকে অন্যরকম করে একটু চিকেন রান্না করব। এটা হচ্ছে বাদাম, চীনা বাদাম আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এটা এখন চিকেনের ভিতর দিয়ে দিচ্ছি। চীনা বাদাম গুঁড়ো করে নিয়েছি শুকনো খোলায় ভেজে। আমি একটু অন্যরকমভাবে রান্না করছি, যেহেতু একটা স্পেশাল দিন, এই জন্য রান্নাটাও স্পেশাল হচ্ছে। তোমরা প্রথম থেকে দেখতে থাকো আমি কী কী রান্না করছি। আবার আর একটু ঢেকে দেবো।
বন্ধুরা, আমি 3টে গোটা রসুন দিয়ে দিচ্ছি। গোটা রসুন খেতে আমি ভীষণ পছন্দ করি, এই 3টে গোটা রসুন দিয়ে দিলাম। আমি ভেজে রাখা আলুগুলো ভেজে রেখেছিলাম, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। যে গরম পড়েছে বন্ধুরা, আমি অল্প মশলায় রান্না করার চেষ্টা করছি। খুব সামান্য মশলা দিয়েছি, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর গরম মশলা ফোড়ন দিয়ে রান্না করছি। আমি আর একটু কষিয়ে নেব, তারপরে জলটা দেব। বন্ধুরা, এই যে চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দেবো। যে গরম জল দিয়ে দিচ্ছি। আমি আবারও 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। লো টু মিডিয়াম আঁচে রেখে দিচ্ছি। বন্ধুরা, আমার চিকেন রান্না প্রায় হয়ে এসছে। এখন আমি চুলাটা অফ করে দেব। কালারটা কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, কালারটা খুব, আর গন্ধটা সেই বেরিয়েছে।
গন্ধ হেভি সুন্দর হয়েছে।
কালারটা খুব ভালো লাগছে দেখতে। আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি। অফ করে আমি গরম চুলার ভিতরে 5 থেকে 7 মিনিট কড়াটা চাপা দিয়ে রাখবো গরম চুলার উপরে। চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন ঢাকা দিয়ে 5-7 মিনিট গরম চুলার উপর রেখে দেবো, তারপরে নামিয়ে নেব। বন্ধুরা, এই যে আমার চিকেন রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পোলাওটা রান্না করে নেবো। এই যে পোলাও চালটা ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এই যে এখন আমি রান্না করে চলে আসছি। যে পোলাও রান্নার জন্য আমি হাঁড়িটা নিয়ে নিয়েছি, যে চুলাটা অন করে দিয়েছি। এখন আমি ঘি দিয়ে দিচ্ছি হাঁড়ির ভিতরে।
আমি ঘির ভিতর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি আর একটুখানি ঘি দিয়ে দেবো। আমি যে গোটা মশলা দিয়ে দিচ্ছি, 5টা এলাচ নিয়েছি, ফাটিয়ে নিয়ে নিয়েছি, যে এলাচ দিয়ে দিলাম ফোড়নে, দারচিনি, তেজপাতা আর কয়েকটা লবঙ্গ। আমি ধুয়ে চালগুলো জল ঝরিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 কিলো চাল নিয়ে নিয়েছি। চিনি গুঁড়া চাল, চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি। আমি 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে রসুন বাটা নিয়ে নিয়েছি আর নিয়েছি আদা বাটা। আমি প্রথমে রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, 2 চামচ মতো রসুন বাটা দিয়ে দিলাম। আমি এরকম এক এক করে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব চালটাকে। একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার স্মেলটা খুব ভালো লাগে, তোমরা চাইলে নাও দিতে পারো। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি এখন এই যে 2 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে চালের সঙ্গে মিশিয়ে কষিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা আমাকে কমেন্টে জানাবে তোমরা কি এমন করে। আমি খুব সিম্পল ঘরোয়া পদ্ধতিতে যা আছে তাই দিয়ে রান্না করছি। পোলাও ভাতটা, পোলাওটা রান্না করছি। তোমরা কেমন করে বানাও আমাকে জানাবে। তোমরা কি এরকমই বানাও নাকি আমি ভুল ভ্রান্তি কিছু করছি, আমাকে লিখে অবশ্যই জানাবে তোমরা। আমি এখন খালি খোলায় বাদামগুলো ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, এখন বাদামগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু খুব গরম পড়েছে, আমি খুব একটা মশলা ব্যবহার করছি না, হালকা পাতলা করে রান্না করছি ঘরোয়া পদ্ধতিতে। বন্ধুরা, আমি চালটা ভালো করে কষিয়ে নিয়েছি যেমন করে। এখন আমি গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দিচ্ছি। গরম জল আমি মেপেই দিয়েছিলাম জল। আমি এখন চুলাটা লো টু মিডিয়াম আঁচে রেখে ঢেকে দিচ্ছি, 15 মিনিট ঢেকে দিচ্ছি। তারপরে ঢাকনা খুলে নেড়ে দেবো। ঢাকনা ঢেকে দিচ্ছি। যে ঢাকনাটা খুলে নিচ্ছি 15 মিনিট পরে। বন্ধুরা, এমন হয়েছে। আবার আমি 3-4 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমি কিশমিশগুলো যে ভিজিয়ে রেখেছিলাম গরম জল দিয়ে, এখন দিয়ে দেবো। ভালো করে চিপড়ায় কিশমিশগুলো দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, কি সুন্দর ঝরঝরে হয়েছে পোলাওটা। ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। বন্ধুরা, আমার পোলাওটা রান্না যে কমপ্লিট হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি চিকেন রান্না করলাম, পোলাও রান্না করলাম। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা ইউটিউব থেকে তোমরা দেখছো, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আরও তোমরা দেখো আমি কি কি করি। ছেলে মেয়ে বাইরে গেছে, খাওয়া দাওয়া হবে, তোমাদের সাথে একটু একটু করে সবই আমি শেয়ার করছি। হাই বন্ধুরা, আমি রান্না করার সময় বলেছিলাম আজকে একটা স্পেশাল দিন, তো সেটা এখন তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দুপুরের খাওয়া খেতে বসে গেছে আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড। আজকে আমাদের অ্যানিভার্সারি, 22 অ্যানিভার্সারি। দেখতে দেখতে 22টা বছর কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। Marriage anniversary. তো দেখো আমি আজকে দুপুরে কি কি রান্না করেছি তোমাদের সাথে তো অল্প বিস্তার শেয়ার করেছি। এখন খেতে দিচ্ছি, সবাই খাওয়া শুরু হয়ে গেছে। এই যে আমার বড় মেয়ে, এই যে আমার ছেলে, এই যে আমার ছোট মেয়ে, আর এই যে আমার হাজব্যান্ড, সবাই খেতে বসেছে আর আমি খাবার দিচ্ছি সবাইকে খেতে। আজকে আমি রান্না করেছি কষা চিকেন করেছি, পোলাও করেছি, আলু ভাজি করেছি আর পেঁয়াজু করেছি আর সালাদ, আর সঙ্গে আছে মিষ্টি দই। এই যে খুব গরম পড়েছে বন্ধুরা, তাই বেশি কিছু রান্না করিনি, হালকা পাতলা খাবারই রান্না করেছি অল্প মশলা দিয়ে। আমি সবাইকে খেতে দিচ্ছি, তারপরে আমি খাবো।
তো বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। কেমন হয়েছে বাবু খেতে?
খুব ভালো।
কেমন হয়েছে গো খেতে? তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্ত, সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার ফিরে আসব। আর আমাদের জন্য সবাই আশীর্বাদ করো, আমরা যেন এভাবে আরও অনেক বছর কাটিয়ে দিতে পারি ভালোভাবে। তোমরা সবাই আমাদের জন্য আশীর্বাদ করো। ঠিক আছে বন্ধুরা, আজকে তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।